আজকে আপনাদেরকে দেখাবো রাফ ইউজ করার জন্য তেরো হাজার পঁচানব্বই টাকা থেকে শুরু করে আপনাদেরকে লকেটের বিভিন্ন ডিজাইন দেখাবো। প্রতিটি কালেকশনই হচ্ছে বাইশ ক্যারেট অরিজিনাল হলমার্ক করা আছে। নাইন ওয়ান সিক্সের যে কালেকশনগুলো আমি আপনাদেরকে দেখিয়ে থাকি। আর আজকের ভিডিও জুড়ে থাকছে এই কম বাজেটের ভেতরে যে লকেটগুলো আজকে আপনাদেরকে দেখাবো কীরকম রিজনেবল প্রাইসের ভেতরে আপনারা নিতে পারবেন রাফ ইউজ করার জন্য। অনেকেই চাচ্ছিলেন যে এরকম রাফ ইউজ করার জন্য একটু কম বাজেটের ভেতরে লকেটের ডিজাইন দেখতে চেয়েছিলেন, আজকে সেই ডিজাইনগুলো দেখাবো এবং কি প্রতিটি লকেটের প্রাইস কীরকম প্রাইসের ভেতরে আপনারা নিতে পারবেন সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব আজকের ভিডিওতে। আশা করি আপনারা পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। এই ডিজাইনগুলো কেনাকাটা করার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন শুধুমাত্র লেবানন থাকা প্রবাসীরাই, কারণ আমাদের ভিডিওগুলো আপনারা বিভিন্ন দেশ থেকে দেখে থাকেন। আর আমরা সবসময়তেই চেষ্টা করি আপনাদেরকে একটি সঠিক gold এবং সঠিক ডিজাইনগুলো দেখানোর চেষ্টা করি। আপনারা যারা এই ডিজাইনটি নিতে চান, দেখেন কতটা সুন্দর লাভের ভেতরে খুবই কম বাজেটের ভেতরে। আপনাদেরকে ভিডিও শুরুতেই আমি বলেছিলাম যে একটু কম বাজেটের ভেতরে আজকে locket দেখাবো। এই ডিজাইনটির প্রাইস পড়বে শুধুমাত্র তেরো হাজার পঁচানব্বই টাকা, আর ডলারে একশো এগারো ডলার হলে আপনারা কিন্তু এই লকেটটি নিতে পারবেন। আপনারা যারা আরেকটু কম বাজেটের ভেতরে চান তারা কিন্তু এই ডিজাইনটা নিতে পারেন। খুবই সুন্দর একটি ডিজাইন, খুবই কম বাজেটের ভেতরে আপনারা যারা চাচ্ছিলেন মাত্র ছিয়াশি পয়েন্টে আপনারা কিন্তু এই ডিজাইনটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আপনারা যদি আজকের রেটে এই ডিজাইনটি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে নিতে পারবেন বারো হাজার নব্বই টাকা হলে আপনারা কিন্তু এই রাফ ইউজ করার জন্য অরিজিনাল বাইশ ক্যারেটের লকেটটি নিতে পারবেন। দেখেন এখন আমি আপনাদেরকে দেখাবো যাদের একটু বাজেট বেশি তারা কিন্তু এই ডিজাইনটা নিতে পারেন লাভের ভেতরে, খুবই সুন্দর এবং কি খুবই আনকমন। আর আপনাদেরকে যদি এই ডিজাইনটির ওজন আমি দেখাই, দেখেন ওজনটি আছে মাত্র এক গ্রাম তেরাশি পয়েন্ট, আর প্রাইসটি পড়বে সাতাইশ হাজার পাঁচচল্লিশ টাকা হলে আপনারা নিতে পারবেন। আর ডলারে আসবে দুইশো উনিশ ডলার হলে আপনারা কিন্তু এই ডিজাইনটি পাবেন। আর ভিডিও দেখে আসলে অবশ্যই ডিসকাউন্ট থাকবে আপনাদের জন্য। খুবই সবসময় চেষ্টা করি আমরা আপনাদেরকে ডিসকাউন্ট দেওয়ার জন্য। আর যারা একটু আরেকটু কম বাজেটের ভেতরে চান, কিউট একটা ডিজাইন মাত্র চৌচল্লিশ পয়েন্ট এটার ওজন আছে। আপনারা যদি আজকের রেটে বাংলাদেশি টাকায় নিতে চান ছয় হাজার ষাট টাকা হলে নিতে পারবেন এই ডিজাইনটি রাফ ইউজের জন্য। আর ডলারে নিতে চাইলে ডলারে প্রাইসটি আসবে বাউন্ন ডলার হলে আপনারা কিন্তু পাবেন। তাছাড়াও আমাদের কাছে এরকম কম বাজেটের ভিতরে বিভিন্ন ধরনের রাফ ইউজ করার জন্য locket আছে। আপনারা যদি চান এসে দোকানে এসে ভিজিট করে যেতে পারেন এবং কি এসে আপনারা কেনাকাটা করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।